আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাশেদ এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। নতুন শোরুম উপলক্ষে কিন্তু 20% ডিসকাউন্টে বিভিন্ন ধরনের গ্রানাইট স্টোনের মধ্যে যে চুলাগুলো রয়েছে, 2 বার্নার আছে, 3 বার্নার আছে এবং পাশাপাশি স্টিলের কালেকশন কিন্তু রয়েছে। তো যার লাগবে আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। আর এগুলো দেখানোর জন্য সরাসরি রাশেদ এন্টারপ্রাইজের ওনার রাশেদ ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন প্রবাসী ভাইদের এবং দেশি ভাইদের কথা চিন্তা করে একবারে হাই কোয়ালিটির ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড চুলাগুলো নিয়ে আসছি। এগুলোর উপরে থাকবে ধামাকা ধামাকা এবং 20% ডিসকাউন্ট পর্যন্ত থাকবে এগুলোর উপরে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। তো আমরা এক এক করে দেখা শুরু করি, কিরকম হবে চুলাগুলো, লোড কিরকম নেবে?
তো এগুলো হচ্ছে আপনার নিয়ামা জাপানিজ টেকনোলজির হবে, একবারে সম্পূর্ণ আপনার গ্রানাইট স্টোনের চুলাগুলো হবে, একবারে খোদাই করে লেখাই থাকবে যে গ্রানাইট স্টোন, মুখে কোনো কথা নাই সেটা।
আচ্ছা আচ্ছা, গ্রানাইট স্টোন এরকম ভাবে প্রত্যেকটা চুলাতে কিন্তু লেখা আছে। তো ভাইয়া এগুলো লোড ক্যাপাসিটি কিরকম হবে?
হ্যাঁ, এগুলাতে আপনার দুই চুলাতে আপনার দেখা যায় যে 350 কেজির মতো প্রায় লোড নিতে পারবে, 350 কেজি পর্যন্ত গ্রানাইটের লোড নিতে পারবে।
350 কেজি। দেখেন ইচ্ছে মতো দিয়ে কিন্তু রান্না বান্না করতে পারবেন। তো এগুলো তো ডালের পানি অথবা ভাতের মার যেগুলো আছে স্বাভাবিক পড়লে সমস্যা হবে কোনো?
হ্যাঁ, এগুলা এখন বর্তমানে যে চুলাগুলা চলে আসছে 2025 সালে একেবারে আপডেট টেকনোলজি এবং বাসা বাড়িতে গ্যাসের জন্য সেফ, মা বোনদের জন্য সেফ। কারণ হচ্ছে আগে যে চুলাগুলো ছিল ওইগুলো তো অটো সেফটি ড্রাইভার ছিল না, এখন যে চুলাগুলো চলে আসছে সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি এবং হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
সম্পূর্ণ একবারে পাই টু পাই করে বুঝিয়ে দিব। তো পুরো ভিডিওটি আপনার ধৈর্য ধরে দেখুন, তাহলে চুলার মধ্যে কি কি ক্যাপাসিটি আছে, কি দেওয়া আছে সবকিছু আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবো আমরা এখন?
তো এখানে প্রথমত শুরু করতেছি এই যে পাশে যেটা আছে 2025-এর আপডেট মডেল, যেটা হবে ম্যাট কালারের মধ্যে হবে।
আচ্ছা, নিয়ামা ম্যাট কালারের মধ্যে, ওকে,
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা চুলা কেনার আগে কি কি জিনিসগুলো আপনারা ফলো করবেন। এই যে ঝিকটা দেখতেছেন, এই ঝিকটা কিন্তু সম্পূর্ণ আপনার ইস্পাতের তৈরি ঝিকটা, সম্পূর্ণ স্টেনলেস দিয়ে তৈরি করা।
জিগটা। আচ্ছা আচ্ছা, রাইট,
আপনার এটাতে জং মরিচা হ্রাস আসবে না।
ওকে।
তো এটার মধ্যে হচ্ছে দেখেন কতটা হেভি এবং ওয়েটফুল, সেটা একটু হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না সরাসরি।
অনেক ওয়েট আছে দর্শক।
আর এগুলো হচ্ছে প্রবাসী ভাইদের একটা আপডেট থাকতো, ভাই লাখ লাখ টাকা খরচ করে বাড়ি করতেছি, একটা আপনার কেবিনেট চুলা দেখান, ভালো মানের একটা কেবিনেট চুলা দেখান। তো সেই জন্যই আমরা একবার নিয়ামা জাপানিজ টেকনোলজি চুলার ভিডিও নিয়ে আসলাম।
আচ্ছা, তো এটা হলো ক্যাবিনেটও ইউজ করা যাবে, নর্মালি কিন্তু আপনারা টপেও ইউজ করতে পারবেন, যেভাবে আছে সেভাবে টপ ইউজও কিন্তু আপনারা করতে পারবেন।
হ্যাঁ, নর্মালি এইভাবেও ইউজ করতে পারবেন, এইভাবে টপে ইউজ করতে পারবেন।
তো বার্নারগুলো কি 100% কপার হবে ভাইয়া?
আর এগুলার যে বানারটা থাকবে ভাই একেবারে 100% পিওর বানার আপনার পিতলের থাকবে, কিন্তু ব্রাশ বানার মধ্যে থাকবে।
পিতলের ব্রাশ বার্নার না?
এই যে দেখেন পিতলের 100% ব্রাশ বানারটা, কিন্তু এটা কখনো কালার নষ্ট হবে না, জং মরিচার আশ আসবে না এবং বাঁকা তারা হবে না কখনো আগুনের হিটে।
রাইট। আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
আপনারা এই চুলাগুলা লাইনের গ্যাসও ব্যবহার করতে পারবেন, বোতল গ্যাসও ব্যবহার করতে পারবেন, কিন্তু দুই ধরনের গ্যাসই ব্যবহার করতে পারবেন।
দুই ধরনের গ্যাসই ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা,
এবং এগুলা সম্পূর্ণ এই যে যদি একটু কোয়ালিটিটা বলতে যাই, এইখানে যেই গিয়াটা আছে স্টিলটা দেওয়া আছে, এটা কিন্তু আপনার একেবারে ট্যাপটন কোটিনের মধ্যে আছে, কচু পাতার মতো।
হুম
এখানে যদি ভাতের মার পানি টানি পরে আপনি মুছা দিবেন, ক্লিন হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা কি ভাই, এগুলো ওয়াটার প্রুফ।
আচ্ছা, ওয়াটার প্রুফ সম্পূর্ণ।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ওয়াটার প্রুফ চুলা, যেগুলো হচ্ছে আপনার ভাতের মার পানি টানি কোনো কিছু ভিতরে যাওয়ার কিন্তু ভয় নাই, সম্পূর্ণ ব্লক বানার কিন্তু এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চুলাগুলো কেনার আগে সবাই চিন্তা করে যে একটু ক্যাবিনেট করবো বা মেজারমেন্টের ব্যাপারটা আসে।
ক্যাবিনেট করব। হ্যাঁ, তো যে
আমরা একটু মেজারমেন্ট একটু মেপে মেপে দেখাবো আর প্রাইসগুলো বলবো কোনটা কত প্রাইস।
এই যে এই যে মেজারমেন্টটা থাকে, এদিকে থাকবে কিন্তু আপনার 29.5, এদিকে 29.5 হবে এবং এদিক থেকে এদিক পর্যন্ত হবে হচ্ছে কি আপনার 17 ইঞ্চি পর্যন্ত হবে।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে টপে যারা ইউজ করবেন, উপরের বডিটা।
হ্যাঁ হ্যাঁ, টপে যারা ইউজ করবেন এবং যারা কিনা ক্যাবিনেট কাটতে চাচ্ছেন, ক্যাবিনেটের মাপটা অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন, তো হ্যাঁ সবগুলোর একই সাইজ।
হুম সবগুলোই তো সেম মাপ।
আমি একটু হ্যাঁ ক্যাবিনেটের মাপটা একটু এই যে ধরেন আমি এটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি ক্যাবিনেটের মাপটা আপনারা।
আমরা একটা মেপে দেখাচ্ছি, সবগুলো সেম মাপই পাবেন আপনি। আচ্ছা আচ্ছা, ক্যাবিনেটের মাপটা কত হবে একটু শিওর করবো দর্শক বন্ধুদের, ঠিক আছে?
হ্যাঁ, ক্যাবিনেটের মাপটা কাটবেন হচ্ছে আপনার 26, 26 না 26 কাটলেও হবে আপনার, এদিকে হবে আপনার 18, আর এদিকটা কাটবেন হচ্ছে কি আপনারা আপনার 14 পর্যন্ত এদিকে কাটবেন।
26 আছে, আপনারা 27 কাটতে হবে বা 28 কাটতে হবে। হুম
হ্যাঁ, 14 15 পর্যন্ত কাটবেন এদিকে।
14, আচ্ছা আচ্ছা আচ্ছা, 15 কাটলে হবে।
হ্যাঁ, 15 এবং হচ্ছে এদিকে কাটবেন হচ্ছে আপনারা 26 পর্যন্ত কেটে নেবেন।
আচ্ছা, 26 পর্যন্ত। আচ্ছা,
তাহলে একবারে ক্যাবিনেট করে এইভাবে, এই যে দেখেন এখানে কিন্তু চুলাটা ক্যাবিনেট করে বসানো আছে কিন্তু।
এই যে যেভাবে আছে এইভাবে ক্যাবিনেট করে বসানো। তবে লোড যে নেবে, আপনি একটু ধারায় দেখান না ভাই কিরকম লোড নেবে, প্র্যাকটিক্যাল দেখাই দর্শক বন্ধুদের।
এই যে ভাই এগুলাতে ভাই অনেকে কি করে, এই যে বানারটা আছে না, এখানে পাড়া দেয়, এখানে পাড়া দিলে তো আপনি লোডটা বুঝতে পারবেন না।
হুম
লোডটা বুঝতে হলে আপনার পাড়া দিতে হবে এই যে মাঝখানটা দেখতেছেন, হ্যাঁ বডিতে এভাবে পাড়া দিয়ে দেখাইতে হবে যে আপনার লোডটা কতটুকু নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বডিতে বডিতে গ্রানাইটে। আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু সম্পূর্ণ খোদাই করে লেখাই আছে যে গ্রানাইট স্টোন, কিন্তু গ্রানাইট স্টোন।
গ্রানাইট স্টোনের মধ্যে, ঠিক আছে।
আর এগুলো আগের যে চুলাগুলো ছিল ওইগুলোতে ফায়ারিং এর সময় একটা শব্দ হতো, বাট এগুলো একবার সাউন্ডলেস অ্যান্ড্রয়েড সিস্টেম যেটা বলে, হ্যাঁ একবার নয়েজলেস।
আচ্ছা আচ্ছা, একদম নয়েজলেস।
এদিকে পুশ করে ধরে রাখবেন, গ্যাসটা বের হবে, এদিকে মোচড় দিলে আপনার আগুনটা জ্বলবে, ফুল আগুনটা নীল কালারের আগুন আসবে একবারে।
হুম হুম আচ্ছা, এখন কথা হচ্ছে যে অনেকে তো মনে করেন গ্যাসের সিলিন্ডার ইউজ করে, সেক্ষেত্রে গ্যাস সেভিং হবে চুলাগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলাতে গ্যাস সেটা হচ্ছে গিয়া যদি কেউ বলে যে 30% 40% গ্যাস সেভ হবে, এটা কিন্তু মিথ্যা কথা ভিউয়ার্স।
মিথ্যা কথা, সত্য কথাটা কি সেটা একটু বলি।
অনেকে সত্য কথাটা হচ্ছে আপনি যতটুকু রান্না করবেন ততটুকু পরিমাণে আপনার গ্যাসটা খরচ হবে। এটার মধ্যে কিন্তু আলাদা করে আপনার বয়ম রাখা নাই বা ওই যে সিলিন্ডার রাখা নাই যে আপনার গ্যাসটা ওটার মধ্যে সাশ্রয় করবে। যদি ওটা কেউ বলে যে আপনার এটা এগুলোর মধ্যে গ্যাস সাশ্রয় করে 30% 40%, এগুলো বুঝে কিনবেন না কিন্তু, তাহলে আপনার প্রতারিত হবেন।
আচ্ছা
যেটা সত্য কথা, আপনারা যতটুকু পরিমাণ রান্না করবেন ততটুকু পরিমাণে কিন্তু গ্যাসটা খরচ হবে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, তো আমরা এখন প্রাইসে যাব।
তো এগুলাতে গ্যাস সাশ্রয়ের যে বিষয়টা, ওটা হচ্ছে আপনার এগুলাতে কোনো প্রকারের কালি উঠবে না, যে নীল আগুনটা আসবে ওটা দিয়ে আপনার রান্নাটা খুবই দ্রুত হবে, কিন্তু
নীল আগুনটা হবে, কারণ লাল আগুনে কিন্তু দেখা যায় গ্যাসটা খরচ বেশি হয়।
গ্যাসটা খরচ বেশি হয় এবং হচ্ছে আপনার কালি উঠে কিন্তু চুলাতে, আর এগুলাতে নীল আগুন আসবে।
আচ্ছা ওকে, তো আমরা এখন প্রাইসটা বলে দিই ভাইয়া, কোনটা মডেল অনুযায়ী প্রাইসটা বলবো, দর্শক স্ক্রিনশট দিবে।
আর আজকে ধামাকা অফার দিয়ে থাকবে যতগুলো প্রোডাক্ট আছে এখানে টু বার্নার যারা নেবেন, টু বার্নারের দামটা থাকবে হচ্ছে রেগুলার প্রাইস 17,500 টাকা। আজকে 20% ডিসকাউন্ট দিয়ে দিব নতুন শোরুম উপলক্ষে। এই যে 20% ডিসকাউন্ট দিয়ে দাম আসবে অনলি সরি আপনার 17,500 টাকা মাইনাস হচ্ছে কি আপনার 20%, 14,000 টাকা আসবে।
20%, 14,000 টাকা। কোনটা কোনটা 14,000 টাকা?
14,000 টাকা আসবে। এই আপনার টু বার্নারের যেটাই নেবেন, এই একটা মডেল আছে, হ্যাঁ
আচ্ছা, আমি এক এক করে দেখাই, দর্শকরা স্ক্রিনশট দিবে। এটা একটা, এটা কত?
জি, এটা হচ্ছে কি আপনার 14,000 টাকা, 14,000, এটাও 14,000 টাকার মধ্যে পড়বে।
14,000 টাকা। এই যে আরেকটা আছে নিয়ামা ব্র্যান্ডের, 14,000 টাকা।
এই একটা আছে, এটাও 14,000 টাকার মধ্যে পড়বে।
এই যে এটা আছে আরেকটা, দেখেন দর্শক বানারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে।
জি, 14,000 টাকা পড়বে।
এটা হচ্ছে 14,000 টাকা। আচ্ছা, তারপর এটা যেটা
এটাও পড়বে আপনার 15,500 টাকা পড়বে এটা থ্রি বানারটা।
15,500 টাকা আসবে। আচ্ছা আচ্ছা, তারপরে যে আরেকটা আছে যেটা যে BMW model নাকি কি বলে, 14,000 টাকা পড়বে।
জি, এটাও পড়বে হচ্ছে আপনার 14,000 টাকা পড়বে, অনলি ফর 14,000 টাকা।
ওকে ওকে,
এবং হচ্ছে আপনার উপরে যেটা আছে এটাও কিন্তু অনলি ফর 14,000 টাকা পড়বে।
এটাও 14,000 টাকা।
এছাড়াও হচ্ছে একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট, কেউ ফোন দিয়ে মুলামুলি করবে না। এছাড়াও যারা প্রোডাক্টটা কিনবেন, তো প্রোডাক্টটা কিনবেনও আপনারা, ডেলিভারি চার্জটাও কিন্তু আপনাদেরই দিতে হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো আর কেউ দোকানদারের গাইডের থেকে দিবে না। তো আমি পারবো কি আপনাকে হোলসেল প্রাইজে, পাইকারি প্রাইজে আপনাকে প্রোডাক্টটা দিতে পারবো।
রাইট রাইট,
দামের জন্য শতভাগ গ্যারান্টি থাকবে। যদি কোথাও কম পান সরাসরি আমার শোরুমে এসে আপনি টাকা ব্যাক নিয়ে যাবেন, অথবা বাহির থেকে যারা অর্ডার করতেছেন যদি আমার থেকে নেওয়ার পরে মনে হচ্ছে যে কোথাও 500-1000 টাকা কমে পেয়েছেন, সেক্ষেত্রে ফোন দিয়ে দিবেন, আমি আপনাকে বিকাশে টাকা পাঠিয়ে দিব সম্পূর্ণ, যদি বেশি হয়।
ওকে। আচ্ছা ঠিক আছে। এছাড়াও কিন্তু দেখেন আরো অনেক ধরনের চুলা আছে দর্শক বন্ধুদের, একটা ফোল্ডিং চুলা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ফোল্ডিং চুলা আছে, যেটা ভাইরাল চুলা, এগুলোরও চাইলে আপনারা নিতে পারবেন।
হুম, আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এই যে দেখেন একবারে উঠে নিতে পারবেন। এটার প্রাইস আসবে 15,500 টাকা, 15,500 টাকা।
15,500। তারপরে যে আরেকটা মডেল আছে এখানে।
এগুলো হচ্ছে ফেভার ইটালিয়ান ব্র্যান্ডের মধ্যে, এগুলো ইউরোপিয়ান সাইজের মধ্যে হবে এবং ইউরোপিয়ান কোয়ালিটি হবে।
হুম,
তো এটার দাম দিচ্ছি অনলি ফর হচ্ছে আপনার 16,500 টাকায়, 16,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 16,500। তারপরে যে আরেকটা আছে,
এই যে আরেকটা আছে যেটা, এটাও ফেভার ইটালিয়ান ব্র্যান্ডের মধ্যে হবে, এটাও দিচ্ছে আপনার 16,500 টাকায়। ডিসকাউন্ট প্রাইস দিয়ে 16,500 টাকা দিচ্ছে রাশেদ এন্টারপ্রাইজ, অনলাইন জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান যে রাশেদ এন্টারপ্রাইজ।
16,500 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম, কোথায় হলে পাবো এটা অ্যাড্রেসটা?
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Biswas builder city complex, ground floor, 128 নম্বর দোকান, নিউ মার্কেট, ঢাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঠিকানায় চলে আসলে সরাসরি দেখে শুনে নিতে পারবেন।
জি,
যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার আছে, ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা আসতে পারেন।
দেখে শুনে নিতে পারবেন,
ঢাকা নিউ মার্কেট অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
আসতে পারবেন,
এভাবে দেখে শুনে নিতে পারবেন।
করে নিয়ে আসবেন।
এবং কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে স্ক্রিনে নাম্বার রয়েছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডার।